জরাজীর্ণ দোকানে সাজানো মাত্র কয়েক প্যাকেট চিপস আর চকলেট বিক্রি করে প্রতিবন্ধী তপন কর্মকার আয় করেন মাত্র ষাট থেকে সত্তর টাকা, যা দিয়ে এক কেজি চাল কিনলে কিনতে পারেন না মাছ তরকারি। সামান্য এই উপার্জনে স্ত্রীকে নিয়ে অর্ধহারে অনাহারে খুব মানবেতর দিন পার করছেন নিঃসন্তান তপন সবিতা দম্পতি।
কষ্ট করে খাই, এক বেলা হয় তার এক বেলা হয় না। মানুষের বাড়ি কাজ টাজ করি করি তাই নিয়ে চলি, তাছাড়া তার চলবার পারি না।
পাবনা বেড়া উপজেলার বাসিন্দা প্রতিবন্ধী তপন কর্মকারের সহায় সম্বল বলতে কেবল একটি ভাঙাচোরা দোচালা ঘর আর জীবনসঙ্গিনী সবিতা। মানবেতর এই জীবন সংগ্রামেও ভিক্ষাবৃত্তি না করে কারো কাছে হাত না পেতে বেড়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে ছোট্ট একটি অস্থায়ী দোকানে অল্প কিছু চিপস চকলেট নিয়ে বসেছেন, আর স্ত্রী সবিতা কাজ করেন অন্যের বাড়িতে। শারীরিক প্রতিবন্ধী তপন কর্মকারের বেঁচে থাকার অবলম্বন এইটুকুই। নিঃসন্তান এই দম্পতিকে দেখাশোনার মতো আপন বলতে নেই কেউ।
দশটা বিশটা করে মাল নিয়ে আসে, এটা পণ্য তো এক টাকা করে লাভ। আর দশটা বেচলি, দশটা জিনিস বেচলি তাহলে সত্তর টাকা হয়। এক কেজি চাইল এনে খায়, আর একদিনই খেয়ে যায়। ছেলে পেলেও হয় না। এখন আমারই ময়া লাগে, কিন্তু আমরা সহযোগিতা করতে পারতেছি না।
তপনের এমন মানবেতর জীবন দেখে ব্যথিত প্রতিবেশীরা। নিঃসন্তান এই দম্পতি যেন তিনবেলা পেট ভরে খেয়ে বেঁচে থাকতে পারেন, এজন্য সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর আবেদন জানান তারা।
উপর মহল থেকে যদি ওকে কোনো ধরনের হেল্প করা যায় তাহলে আমরা বেশ খুশি হব।
বেচা কেনা হয় পঞ্চাশ ষাট টাকার মতো ইনকাম হয়। খুবই গরিব মানুষ, প্রতিবন্ধী। যদি সরকার যদি একটু ই পাশে নজর দিল নি, তাহলে মনে হয় প্রতিবন্ধী লোকটার একটু ভালো হতো।